আলু আবার তবনের জন্য কোনটা?
আরে আনে নিবাইন কোনটা?
আলু নিব আমি বেটা।
আমি তো ঠিকই কইছি, কোনটা নিবাইন তো মনে তোলাটা। শালার দন মালি ডালে আর করি না মাছে, শালার মাছে যা হুইটাল গোল্লা তার আজকে আমার বিলাই তাই পড়তাছে। কি পাইছি বিলাই বাদি রসগোল্লা হয়ে গেছে নাকি? এই বললাম দুই ঘন্টা ধরে একটা কাস্টমার নাই বাইগুনের। কাস্টমার তো দেখতাছি না আজকে। হ্যাঁ দুই ঘন্টা হয়ে দোকান লাগাইছি, আমরা যাত্রা করতাম না। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি বহুত দিন পরে আইলাম।
হ্যাঁ বেটা, বিদেশ গেছিলাম, হেই অন্ধ্রপ্রদেশ।
কোন গেছলাম?
হ্যাঁ একেবারে সাফ করে হাইরে আইছে।
অন্ধপথে মানে হিন্দা সাফ করে আইছো।
হ্যাঁ বেটা, এই সাপ এখন মনে না খাইতে আই বলছি বেটা।
বালা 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 না পরিবর্তন
কি করম বেটা, নমস্কার পূর্ণ নাই
না, এটা তো
না, নমস্কার পূরণ যে বেটা। এবারে নমস্কার সারা এবারে দোকানদারি তো সব কইতো না তো বেটা, বেহ কই যাবো।
না, এটা তো একশো বার। তে
ধরুন না আমি বর্তমান হনা ঠুকি আছি এলা দিলে আনিকর দোয়া।
মোর
ওখান মুনা লইছিলাম যে মানে সেটা বাজার সদাই করতাম।
হ্যালো রেন্ডের রাজশাহীতে বসি আমরা।
হ্যাঁ ভালো হয়েছে। এ পুরল কত করবে শুনে? পুরল
পুরো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি হয়ে গেছে।
হ্যাঁ
বাপ রে, এক পা দেন, দুজন মানুষই এক পা দিলে হবো। আর ভাই এ ধুন্দুল কত বেচুন?
হ্যাঁ ধরুন চল্লিশ টাকা মনে দেখ।
ধুন্দুল চল্লিশ টাকা বেচুন।
হ্যাঁ
এটাও এক পাই দেন, মানুষ দুইজন যদি একটা এক পাই যাবো গোবেন।
তিনশো গ্রাম। আচ্ছা
বিলাহি
বিলে ষাট টাকা।
বিলাহি দাম বেড়া বেশি, বাজারে চল্লিশ টাকা বেচতা শুনলাম।
এ বড়া বিলে দেখছুন মাছি যে পড়তেছে হোটেল গোল্লাত করে মাছি বিলে এটা সেটি বিলাই না রসগোল্লা।
এখানের কপাল লাগছে বেড়া, বললাম তো না নয় পড়ছে বেড়া।
এটা এটা বিলাই না তো এটা রসগোল্লা।
রসগোল্লা না দে না, আধা কেজি মতন দিয়ে দেন এটা। আমার বেটি আবার খাইয়া ভালা পায় এটা।
নেন মনা দেন।
আচ্ছা ভাই, বাগুন তো বাগুন ভাই পছন্দ হয়েছে না। যে বাগুন আন শুনে বাগুন কোনো সাইজ খেলা মনে হয় না দেখুন না। তেরা বাগুন কোন কি হবো বেড়া? ও বেড়া বাগুন আনলে সেটা আনবান, এই বাংলাদেশে দিতে লয়ে বান, বাংলাদেশিটা লয়ে বান বাগুন, এটা সিধা আছে চলবো বেশি।
ফরান্না দিন না
আর কত বস্তু দেখি না আমার যেটা দরকার।
হইব।
ও ভাই আলু কত করিয়া?
আলু কোনটা নিবান?
আলু আবার কোনটা নেবেন? আলু তো আলু
তো মানে তো মানে তলারটা নিবান না বাইরেরটা নিবান?
একটা কাগজ আছে।
কি করলেন এটা আপনি?
আলু তো মানে তলারটা নিবান না বাইরেরটা নিবান?
বদমাশি আলাপ করুন। এত সিধা সাদা মানুষ দেখা যায়, ভালো মানুষ দেখা যায়, আর আলাপটা করছে বা আলু আবার তোমার জন্য কোনটা?
হ্যাঁ বড়া। আরে আনে নিবান কোনটা?
আলু নিবো আমি বেটা।
আমি তো ঠিকই কইছি, কোনটা নিবান তো মানে তলারটা না বাইরেরটা?
শুনলে মধ্যে আর না আমার আলাপ করতে। এই বেটা, এই বেটা উঠ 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 উঠ।
আবার কারণ কারণ
তুই আমার কইলি কি আমি এর মূল না মানুষ হয়ে আরে আমার এই আলাপটা করছে আমার শুনছে নাকি বেটা? হ্যাঁ বেটা উঠ, মারিয়া মারিয়া তুই না মারিয়া।
এই বড়া আরে বড়া কে কিসে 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 কিসে
হ্যাঁ বেটা চাচা বেটা আলাপ শুনছো বেটা? শুনলে মানে আমার রাগ করে গেছে। হ্যাঁ তোর তখন আলাপ সুন্দর করে আলাপ সালাপ করলি, সোনা মাথায় লইছি।
কি কইছে?
আমি আলুর দাম জিজ্ঞাসি, আলু কত? এই শালা আমার কি কখন শুন আলু তো মন তোর নেবান না নেবান। এই আলাপ করছে কি বেটা? রে আলাপ করছে আমার লগা।
আচ্ছা খারাপ করছি তো আমার দিয়ে আছে আলু নিবাইন, সবটি সবটি মাল লইছে সুন্দর করিয়া।
হ্যাঁ
আলু আর কোনটা?
আলু আমার কইছে আলু কত? আমি কইছি আলু তো বনা তোলাটা দিবাই না রে ভাই, জন চাচা আলু দেখুন, এটা হলো অ্যাডভান্স আলু, এটা এই যে এই যে তো বন, এই যে আলু, এটা মানে দামি আলু।
ও বেটা তো ঠিক হইছে। এটা যে তো তো ঠিক হইছে বেটা। বেটা কাজে করুন, বাদ দেন, কাজে করুন
ঠিক করছে বেড়া, এটা তো ভাঙা কোন লাগা আছে যে এটা চোরে চোরে ডাকিয়ে দিছ তো আমার ওটা আলাপ হুলা যায় কিরম মানুষ কি কব আমারে?
বেটা।
মরনা মানুষ হয়ে আমি ঘুরতেছি, আমার ইজ্জত হবো নাকি? একটা মানুষ কান কান পাতালে একটা বাড়ি আবার হারামি বেড়া আল্লাহ।
আচ্ছা বাদ দেন, বাদ দেন, বাদ দেন বেটা, ঠিক হইছে।
পাঠাই নি, পাঠাই না, পাঠাই
হ্যাঁ এই যে তোর দোকানে মাল রেখে না, নে নে
বাদ দেন, বাদ দেন।
জান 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 না
হারামি করে কা ভাষা ভালো করে লবি, ভাষা ভালো করে দোকানদারি করিস।
জান জান আমি জানি তো জান,
হে আমার চিনসর, এই দেশের আমি একমাত্র লিডারই, তিন হানো পিট না খাই আছি লিডারি করে করিয়া
আর আর খাইবার আশা আছে না, জানি জানি তো জান না জান
বদমাশ করে গেছি। আরে আরাম দাদা, আমার তো শরীরটা খালি পিড় পিড় করতেছে, তোর আমি ধরে আনে খামচা মারে লই খালি মালিক লই এসে।
কাগজ
হ্যাঁ দোকানদার লই হলে আবার অসুবিধা হবো, দোকানে আমার ডাকাতি করছ শালা বদমাশ করে গেছে।
এনতে জান জান মেটা গরম করুন না, জান জান
এই শালা দশ টাকা দে, সিগারেট খাম।
তুই না মাতবর বলে
সাই আমি তো খাই মাত বলেছি, আমি মাত বলেছি বলা দশ টাকা দে।
দশটিয়া তো তোর তোর দশটিয়া তোর কাছে পাঁচ হাজার দেন র, আমি তুই যে আলাপ করছিস না।
দেই আসে গেলে ওখানে আবার যাই করো, যে অন্যায় করছ বড়া। আর তুই কি করবি? কে?
মারি না, মারি না, মারি না,
হ্যাঁ মারতাম না মানে।
হ্যাঁ
মারি না, থাক থাক থাক।
এই বড়া তুই।
হ্যাঁ।